আসসালামু আলাইকুম। বাংলাদেশে আসছে ইংল্যান্ড প্রবাসী ফুটবলার সাইব কেরালা, তিনি একজন গোলকিপার। আমাদের এখান থেকে এখন গোলকিপারের সমাধানটা হতে পারে। মৃদুল বার্মা দেখুন, তিনি গোলকিপারে একটু ভালো করে না। এখান থেকে এখন তার পরিবর্তে সাইব কেরালা যদি বাংলাদেশের গোলকিপার যদি হতে পারতেন তাহলে আমাদের গোলকিপারটা আরও ভালো হতো। সাইব কেরালা যদি আমাদের বাংলাদেশে এখন আসতে পারে। এখন আমাদের মেইন সমস্যা হচ্ছে স্ট্রাইকার, ডিফেন্স। এখন আমাদের এখানে জাহান হাকিম, তারপর আরহাম ইসলাম বাইরের লিগে খেলে, তারা আমাদের বাংলাদেশ ফুটবলে খুব দরকার। দেখুন র্যাঙ্কিং আমরা পিছিয়েছি, বর্তমানে আমরা 184 নাম্বার থেকে 183 নাম্বারে অংশগ্রহণ করছি র্যাঙ্কিংয়ে। আমরা বর্তমানে ভালো একটা পজিশনে আছি। এখন আমাদের এখান থেকে আমাদের র্যাঙ্কিংটা আরও যদি বাড়িয়ে নিতে হয় তাহলে আমাদের বাংলাদেশ স্কোয়াডটা আরও শক্তিশালী করা লাগবে। তার জন্য আমাদের এই একাদশে তাদেরকে খুব দরকার। দেখুন এখন আমাদের মেইন সমস্যা হচ্ছে স্ট্রাইকারের। এখন আমাদের স্ট্রাইকারের মেইন সমস্যা হচ্ছে জাহান হাকিম, তিনি ভাই নাম্বার 9 পজিশনে ভালো খেলে। এখান থেকে আমাদের এখন নাম্বার 9 পজিশনে এই জাহান হাকিমকে খুব দরকার। তারপর দেখুন আরাম ইসলাম, তিনি ভাই ডিফেন্সে খুব ভালো খেলে, তিনি হচ্ছে ইংল্যান্ডের প্রবাসী ফুটবলার, তিনি ভাই বাংলাদেশের বংশোদ্ভূত প্লেয়ার, তিনি এখন বর্তমানে ইংল্যান্ডে ভালো একটা একাডেমিতে খেলে। তিনি আমাদের বাংলাদেশ ফুটবলে যদি আসে তাহলে আমাদের বাংলাদেশ ফুটবলটা আরও শক্তিশালী হয়ে যাবে। জিদান মিয়া, তারপর নীলা আহমেদ, তারপর আরাম ইসলাম, তারপর কুইন সুলিভান, তারা ভাই বর্তমানে বাইরের লিগে খেলে। এখান থেকে আমাদের বাংলাদেশের দলে খুব দরকার তাদেরকে, তাদের সাথে এখন কথা হচ্ছে। তারপর দেখুন ইয়ামান আলম, তারপর বিশ্বক চাকমা, তারা ট্রায়াল খেলেছে, তারা ভাই ট্রায়ালে দারুণ পারফরমেন্স করে আমাদের বাহুবলীর নজর কেড়েছে। বর্তমানে এখন বিশ্বক চাকমাকে নিয়ে কথা হচ্ছে। বিশ্বক চাকমা দেখুন ট্রায়ালে দারুণ খেলা দেখিয়েছে। বর্তমানে দেখুন বাফুফে তার সাথে কথা বলতেছে, তাকে আমাদের জাতীয় দলে কীভাবে নেওয়া হয় ভারত ম্যাচের আগে। আর এই বিষয় নিয়ে হামজা চৌধুরীও কাজ করছে। হামজা চৌধুরী একটা কথা বলেছে, বর্তমানে আমাদের স্ট্রাইকার ডিফেন্স লাইন শক্ত করতে যা কিছু করা লাগে আমি করবো। আর এখান থেকে আমাদের মেইন কাজ করতে হবে কোচ কাবরেরাকে বাদ দেওয়া। তার ভাই অনেক আজে বাজে ডিসিশনের কারণে আমরা বারবার ম্যাচ হারছি প্রতিপক্ষের কাছে। দেখুন কোচ কাবরেরা অনেক আজে বাজে ডিসিশন নিচ্ছে, তার ভাই ডিসিশনগুলো একটু ঠিক জায়গায় লাগছে না, তার ভাই সবগুলো ডিসিশন একেবারে ভুল, তার জন্য তাকে কোচ থেকে বাদ দিতে হবে। আর এখান থেকে আমি বাইরের লিগ থেকে ভালো একজন কোচ আনবো, এমনটাই বলেছে হামজা চৌধুরী। আরও বলছে বর্তমানে বাংলাদেশের ফুটবলের অবস্থা খারাপ, এখান থেকে আমাদের স্ট্রাইকার, ডিফেন্স, মিডফিল্ডার, তারপর গোলকিপার সবগুলো সবাইকে পরিবর্তন করতে হবে, তাহলে আমাদের বাংলাদেশ ফুটবলটা ভালো হবে এবং আরও অনেক দূর যাবে, এমনটা বলছে হামজা চৌধুরী।